আসসালামু আলাইকুম, দেখতেই পাচ্ছেন আজকে আমি আপনাদেরকে দেখাবো 4V single ডিস্কের একটা বাইক। যারা আপনার 1.5 লাখের নিচে বাইক কিনবেন, 1.5 লক্ষের নিচে, তাদের উদ্দেশ্যে বলছি আপনার এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে পাবেন। আপনাদের সামনে টায়ার কন্ডিশন দেখায় সবকিছু কিন্তু সামনে পিছনে টায়ার কিন্তু সাতটা আছে, পিছনেও আপনাদের যদি দেখায় দেয় বাইকের ইঞ্জিন কিন্তু একদমই আনটাচ, ঠিক আছে, এক কথায় অস্থির কন্ডিশনে আছে বাইকটি। যারা কম প্রাইসের মধ্যে একটি ভালো মানের বাইক কিনতে ইচ্ছুক, তো এই ভিডিওর যদি আপনাদেরকে সবকিছু দেখিয়ে দেয় একটিবার দেখুন, অত্যন্ত কিন্তু ভালোভাবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বাইকটি একদম ভালো এবং সুপার ফ্রেশ কোয়ালিটি রয়েছে। পিছনে টায়ার কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন যে ভালো আছে। তো বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, আপনাদেরকে অনটেস্ট অবস্থায় দেখিয়ে দিই। বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, নিজের নামে নিজ নামে কাগজ করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর আমাদের কাছ থেকে আপনারা কুরিয়ারও বাইক নিতে পারবেন। যারা কুরিয়ারে বাইক নেবেন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনার সারা বাংলাদেশে আমরা কুরিয়ার দিই, অবশ্যই আপনার 15,000 টাকা অ্যাডভান্স করে ব্যাংকে বাকি টাকা দেওয়া করে কুরিয়ার দিয়ে গাড়িটা উঠে নেবেন, পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। তো এখন দেখাবো হচ্ছে বাইকটির সাউন্ড কোয়ালিটি। বাইকটির সাউন্ড কিন্তু একদমই ভালো আছে, দেখতেই। বাকি মিটার একেবারে আপনাদেরকে দেখিয়ে দেয়। আসবে এখন হচ্ছে বাইকটির প্রাইসে। তো বাইক ডাবল এলইডি হেডলাইটের গাড়ি এবং এক্স কানেক্টেড গাড়ি, ঠিক আছে। তো আপনার হচ্ছে লেটেস্ট ভার্সন বর্তমানে 22-এর লাস্টের গাড়ি, তো 23-এর না চলে আর কি বলা চলে। এই বাইকটির প্রাইস রাখবো অনলি মাত্র 1,49,000 টাকা। আপনার আসেন, একটু সম্মানে থাকবে, দাম দর না, ঠিক আছে। যারা অনলাইনে ভিডিও দেখেন, আমরা চাই যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ এবং গ্রাহক আমাদের কাছে আসুক, সীমিত রেটে যেন ভালো মানের গাড়ি পায় বা অন্যান্য জায়গা থেকে একটু কম পায় বা ভালো পায়। আমরা সবসময় ভালো মানের দিকেও আমরা খেয়াল রাখি। যারা কিনতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। বাইকের প্রাইস পড়বে অনলি মাত্র 1,49,000 টাকা। আপনারা আসেন, সম্মানে আসেন, আর এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।